রুদ্ধশ্বাস লড়াই, তবে শেষ পর্যন্ত শেষ হাসি নিউজিল্যান্ডের বি টিমটার। হ্যাঁ দর্শক, শেষ ওভারে পাকিস্তানের জয়ের জন্য প্রয়োজন ছিল 18 রান। তীরে প্রায় চলেই এসেছিল পাকিস্তান দল, তবে শেষ বলে জয়ের জন্য লাগতো একটি ছক্কা। তাই তো খেলা জমিয়ে তুলেও শেষ রক্ষা করতে পারল না পাকিস্তান দলে ফেরা ইমাদ ওয়াসিম। লাহোরের রুদ্ধশ্বাস চতুর্থ টি-20 ম্যাচেও পাকিস্তান নিউজিল্যান্ডের কাছে হেরে বসল 4 রানের ব্যবধানে। এই জয়ে 5 ম্যাচের টি-20 সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে গেল কিউইরা। পাকিস্তানের সামনে লক্ষ্য ছিল 179 রানের। কেননা প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 178 রানের লক্ষ্য দাঁড় করায় নিউজিল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ টিম রবিনসন খেলেন 36 বলে 51 রানের দুর্দান্ত ইনিংস। আর জবাবে ব্যাটিং করতে নেমে ব্যর্থ ছিলেন বাবর আজম। 4 বলে 5 রান করার এই ব্যাটার এরপর উসমান খানও ফিরে যান মাত্র 16 রান করে। 15 বলে 20 রান করেন সাইম আয়ুব। শাদাব খান ব্যর্থ হলেও সিরিজের প্রথমবার খেলতে নামা ফখর জামানের ব্যাটে আশা দেখছিল পাকিস্তান। তিনি 18তম ওভার পর্যন্ত ক্রিজে থেকে খেলা টেনে নিয়ে যান, কিন্তু 45 বলে 4 বাউন্ডারি ও 3 ছক্কায় 61 রান করে ফখর জামান ফেরার পর ম্যাচ হেলে পড়ে নিউজিল্যান্ডের দিকে। মাঝে ইফতিখার আহমেদ খেলেন 20 বলে 23 রানের ধীরগতির ইনিংস, আর সেখানেই মূলত বিপদে পড়ে যায় পাকিস্তান। শেষ দিকে চেষ্টা করেছিলেন ইমাদ ওয়াসিম, কিন্তু 11 বলে 22 রান করা ইমাদ ছক্কা মারতে গিয়ে আউট হন, আর সেখানেই ম্যাচ থেকে ছিটকে পড়ে যায় পাকিস্তান। অথচ এই নিউজিল্যান্ড দলটাকেই পাত্তা দিতে চায়নি পাকিস্তান টিম, কেননা নিউজিল্যান্ডের তারকাবিহীন ক্রিকেটাররা পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে নেমেছে। শুরুর ম্যাচটাতে তেমন চিত্র দেখা গেলেও পরপর দুটি টি-20 ম্যাচে ব্যাক টু ব্যাক পাকিস্তানকে হারিয়ে চমকে দিয়েছে নিউজিল্যান্ডের এই তরুণ টিমটি। তাতে পাকিস্তানি সমর্থকদের কান্না, পাকিস্তানের এই ছোট সমর্থকের কান্না ব্যাপকভাবে হৃদয় ছুঁয়ে গেছে সবার। তাতে পাকিস্তানের এমন স্বর্ণ ছাড়া পারফরমেন্স নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের শিকারও হচ্ছে তারা।